আসসালামু আলাইকুম। আজকে আমি সাধারণ একটি সালোয়ার কাটিং করে দেখাবো। এই জন্য এখানে আমি আড়াই গজ কাপড় নিয়েছি। আমি চল্লিশ ঝুলের একটি সালোয়ার কাটিং করে দেখাবো। এখানে আমি ওপর থেকে হাফ ইঞ্চি বাদ রেখে নিচের আমি এটা কুচি দেওয়া পায়জামা নেবো, তাই জন্য নিচের পাটটা আমি তেত্রিশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আমি আরও দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। একইভাবে আমি সুন্দরভাবে দাগটা সোজা করে টেনে নিব। এবার আমি হাইয়ের মাপ, এখানে আমার কোমরের কাপড় জোড়া লাগাতে হবে বলে আমি এখানে হাইয়ের মাপ নিয়েছি নয় ইঞ্চি এবং এক ইঞ্চি রেখে এভাবে বক্স করে এভাবে একটি শেপ দিয়ে নিয়েছি। আমার পায়জামার পায়ের মুহুরি হচ্ছে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি এবং আরও এক ইঞ্চি বেশি নিয়ে এভাবে আমি সুন্দর করে একটি দাগ কেটে নিয়েছি। এবার আমি দাগ অনুযায়ী নিচের পাটটি কেটে নিব। এটা হচ্ছে সাধারণত গ্রামের মহিলারা যে কুচি দেওয়া পায়জামাগুলো পরে সেই পায়জামা বা সালোয়ার। এভাবে আমি দাগ অনুযায়ী পায়জামার নিচের পাটটি কাটিং করে নিচ্ছি। আমার নিচের পাটটা কাটিং করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটি টোকেন দিয়ে নিব যাতে সেলাইয়ের সময় আমার সুবিধা হয়। এবার আমি নিচে যে কাপড়টি ছিল এখানে টোটাল দুই ভাঁজে চার পাট কাপড় আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি যেখানে আমার চার পাট কাপড় আছে। এবার আমি কোমরের কাপড় আমার হচ্ছে ছয় ইঞ্চি এবং তার সাথে দুই ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে টোটাল আট ইঞ্চি একটি কাপড়, আট ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে কাপড়টিকে সোজা করে কেটে নিব। এখানে আমি কোমর দিব পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি চার ভাগের এক ভাগ এখানে আমি দিব সাড়ে বারো ইঞ্চি এবং হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি টোটাল তেরো ইঞ্চিতে একটি দাগ কেটে কাপড়টিকে সোজা করে কেটে নিয়েছি।
এখান থেকে টোটাল আমার দুইটা কাপড় বের হবে মাজার বা কোমরের। এবার আমি যে জয়েন্টটা আছে সে জয়েন্টটা কেটে নিব, তাহলে আমার দুইটি পার্ট বের হয়ে যাবে। এই যে আমার কোমরের দুইটি পার্ট। আমার পা সালোয়ারটা কাটিং করা হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।